নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম বন্ধুরা। তো এই ভিডিওতে এই সোলার প্যানেলটা টেস্ট করে দেখাবো এই সোলার প্যানেলটা কেমন কাজ করে। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন এটি একটা 50 ওয়াটের পলিক্রিস্টালাইন সোলার প্যানেল। এটা হচ্ছে জান সোলার কোম্পানির একটা পলিক্রিস্টালাইন সোলার প্যানেল। এটি আপনি অনলাইন অফলাইন সব জায়গাতেই পেয়ে যাবেন। এটা অনলাইনে একটু বেশি দাম, আপনারা যদি চান এটা অফলাইনে কিনতে পারেন, সেখানে একটু কমের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে এটা প্যাকেট থেকে বার করে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা প্যানেলটাকে বাইরে বার করে নিয়েছি এবং এখানে একটা জিনিস খেয়াল করেন, এটা একটা পলিক্রিস্টালাইন হওয়ার কারণে এই যে সোলারের সেলগুলো আছে সেটা একটু নীল কালারের এখানে দেখতে লাগছে অনেকটা। এবং এখানে একটা লাইনে 9টা করে সেল আছে এবং টোটাল 4টে লাইন আছে, তার মানে 4 9 36, এখানে 36টা সেল এখানে আছে। এই প্যানেলটার ফ্রেমটা পুরোটাই অ্যালুমিনিয়ামের এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই পিছন সাইডে এই প্যানেলটার সম্বন্ধে সব রকম তথ্য এখানে দেওয়া আছে ভালো রকমভাবে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এবং তার উপরে এখানে তার সংযোগ করার জন্য একটা বক্স করা আছে, তাই এটাই নিচের দিকে স্লাইড করলে, নিচের দিকে টানলে আস্তে করে খুলে যাবে এখানে। তো বন্ধুরা, এই ভিতরে আপনাদের তারটা সংযোগ করার জন্য দুটো পয়েন্ট পেয়ে যাবেন এবং এর সঙ্গে দুটো পয়েন্টের মাঝখানে একটা ডায়োড এখানে কানেকশান করা আছে এবং তার নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন এখানে প্লাস এবং মাইনাস দুটোই কিন্তু চিহ্নিত করা আছে। তো এটা আপনারা যখন কানেকশান করবেন এই প্লাস এবং মাইনাস এই দুটো খেয়াল করে অবশ্যই রাখবেন। কানেকশানটা করার জন্য আমরা এখানে এরকম তার নিয়ে নিয়েছি। এই তারটা হচ্ছে 1.5 স্কোয়ার mm এর একটা কপার তার। তো একই রকম কালারের তার ছিল, সেই কারণে আমি এখানে ব্ল্যাক টেপ দিয়ে লাল এবং কালো চিহ্নিত করে নিয়েছি এবং এরকমভাবে এখানে এটা কানেকশান করে দেবো। তা চলুন কানেকশানটা করে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে কানেকশানটা করা সম্পন্ন হয়ে গেছে। তো আপনারা এখানে যখন কানেকশান করবেন অবশ্যই প্লাস মাইনাসের খেয়ালটা আপনারা রাখতে হবে। তো দেখুন এরকমভাবে আমরা এখানে লাগিয়ে নিয়েছি তারটাকে এবং এই ঢাকনাটাকে আমরা এরকমভাবে চেপে লাগিয়ে দেবো। তো এবার বন্ধুরা, এই সোলার প্যানেলটা কীরকম কী ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার এখানে দিচ্ছে সেটা টেস্ট করে নেবো। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মাল্টিমিটার এবং সেটাকে আমরা এখানে 200 ভোল্টেজে সেট করে নিয়েছি এবং এই তারটাকে এখানে ভোল্টেজের জায়গায় লাগিয়ে নেব। তা চলুন এবার এই সোলার প্যানেলের সঙ্গে এটা কানেকশান করে দেখে নেওয়া যাক এটা এখন এই অবস্থাতে কীরকম ভোল্টেজ দিচ্ছে। আজকে সেরকম একটা রোদ আকাশে নেই কো, অল্প পরিমাণ রোদ আছে, তবুও দেখি এখানে কীরকম কি এটা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দিচ্ছে।
প্যানেলের লাল তারটা মিটারের লাল তারের সঙ্গে এবং কালো তারটা কালো তারের সঙ্গে লাগিয়েছি এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 20.45 এখানে ভোল্টেজ দিচ্ছে এই প্যানেলটা থেকে। এই অল্প পরিমাণ রোদে মোটামুটি ভালোই এখানে ভোল্টেজ দিচ্ছে। এবার টেস্ট করে দেখব এই প্যানেলটা এই অবস্থায় কত অ্যাম্পিয়ার দিচ্ছে। তো তার জন্য এখানে মাল্টিমিটারের সুইচটাকে ঘুরিয়ে আমরা অ্যাম্পিয়ারে সেট করে নেব এবং এই নিচের লাল তারটাকে আমরা ঘুরিয়ে এখানে অ্যাম্পিয়ারের জায়গায় লাগিয়ে দেবো। তো চলুন এবার লাগিয়ে দেখা যাক এখানে অ্যাম্পিয়ার কত দিচ্ছে এই প্যানেলটা। প্যানেলের তারের সঙ্গে এখানে মিটারের তারটা এখানে কানেকশান করছি। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত অ্যাম্পিয়ার এই অবস্থাতে দিচ্ছে। এখানে রোদ কম বেশি হওয়ার কারণে এখানে অ্যাম্পিয়ারও কম বেশি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 1 অ্যাম্পিয়ারের ওপরে এখানে দিতে থাকছে এই প্যানেলটা। তো ভালো রকমই এখানে অ্যাম্পিয়ার এখানে দিচ্ছে এই প্যানেলটা এই অবস্থাতে। এবার কিছু জিনিস এই প্যানেলটার উপর আমরা ডাইরেক্ট চালিয়ে দেখব। তো চলুন কিছু জিনিস চালিয়ে দেখে নেওয়া যাক। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা নিয়ে নিয়েছি এলইডি লাইট। এটা 12 ভোল্টে চলা 12 ওয়াটের একটা এলইডি লাইট। তো এটা আমরা এই প্যানেলটার উপর ডাইরেক্ট চালিয়ে দেখব। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লাল এবং একটা কালো তার এখানে আছে। এটা আমরা সোলার প্যানেলে তারের সঙ্গে ডাইরেক্ট কানেকশন করব এবং দেখব কীরকমভাবে জ্বলে। তো চলুন এটা লাগিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা এখানে এলইডি লাইটটা কিন্তু খুব ভালো রকমভাবে জ্বলছে, খুব জোরে এখানে জ্বলছে, ভালোই আলো হচ্ছে। এখানে রোদের আলো থাকার কারণে এখানে অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু এটা খুব ভালো রকমভাবে এখানে জ্বলছে। আপনারা দেখুন এখানে আমি আরেকবার তারটা খুলছি এবং অফ করছি, এখানে বুঝতেই পারছেন লাইটটা কত জোরে এখানে জ্বলছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা একটা 12 ভোল্টে চলা ডিসি মোটর। এটা 775 মডেলের একটা ডিসি মোটর। এটা আমরা এই ডাইরেক্ট এই সোলার প্যানেলের উপর চালিয়ে দেখবো কীরকমভাবে চলে। তো এখানে আমরা এই পাখাটাকে লাগিয়ে দেবো এবং এই পেছন সাইডে যে দুটো জায়গা আছে এর ওপর সোলার প্যানেলের তারটা ডাইরেক্ট চালিয়ে দেখবো কীরকম চলে। তো চলুন এটা চালিয়ে দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মোটরটা কিন্তু এখানে খুব ভালো রকমভাবে জোরে ঘুরছে এবং ভালো রকম এখানে হাওয়া হচ্ছে। তো এরকম একটা সোলার প্যানেল এই মোটরটাই কিন্তু ভালো রকমভাবেই চালাচ্ছে। আপনারা এরকম লাগিয়ে এখানে হাওয়াও খেতে পারবেন। তো বন্ধুরা এই ভিডিওতে এই সোলার প্যানেলটা সম্বন্ধে সব রকম যেটুকু পারলাম আপনাদের তথ্য আপনাদের দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য ধন্যবাদ।